তপ্ত দুপুরে rickshaw চালিয়ে সংসার চালান এই বৃদ্ধ। এক মহিলা যাত্রী 100 টাকা ভাড়া দেওয়ার বদলে দিলেন 1500 টাকা, যা দেখে চোখের জল আটকে রাখতে পারলেন না সেই বৃদ্ধ। আগে হ্যাঁ, বয়সের ভারে ভারাক্রান্ত হলেও পেটের তাগিদে সকাল থেকে রাত rickshaw চালিয়ে যে সামান্য কটা টাকা উপার্জন হয় সেই টাকাতেই সংসার চালান এই বৃদ্ধ। বৃদ্ধের কঠিন এই জীবন সংগ্রামে তার পাশে এসে দাঁড়ালেন এই মহিলা, যা দেখে কুর্নিশ জানাচ্ছে গোটা নেট দুনিয়া। ভিডিওটি দেখলে আপনারও চোখে জল চলে আসবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এই ভিডিওটি, যেখানে দেখা যাচ্ছে এক বয়স্ক rickshaw চালককে, যিনি এই বয়সেও পরিশ্রম ও সংগ্রাম করে যাচ্ছেন শুধুমাত্র নিজের সংসার চালানোর জন্য। আর সেটা দেখে এক মহিলার তার উপর করুণা হয়। তিনি তাকে 100 টাকার পরিবর্তে দিলেন 1500 টাকা। শুধু তাই নয়, কিন্তু তাকে কটা দিন বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন। পরিস্থিতি মানুষকে বাঁচতে শেখায়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আর্থিকভাবে খুবই দুর্বল, তবুও তারা সংগ্রাম করে জীবনযাপন করছেন। কখনো কখনো কিছু মানুষকে 70-80 বছর বয়সেও ভাগ্যের নির্মম পরিহাসে কঠোর পরিশ্রম করতে হয়। এই যেমন শিল্পী সুনীল পাল, 80 বছর বয়সে এসেও তিনি এঁকে চলেছেন, যা বিক্রি করে তিনি তার সংসার চালাচ্ছেন। আজকাল এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে এক বৃদ্ধের জীবনের কঠিন লড়াই দেখে বুক কেঁপে উঠবে আপনারও। ভিডিওতে দেখা যাচ্ছে বয়স্ক rickshaw চালক মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছেন এবং একজন মহিলা তার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। মহিলাটি আসলে বৃদ্ধা রিকশায় বসে এসেছিলেন এবং এই বয়সেও তার সংগ্রাম এবং কঠোর পরিশ্রম দেখে তার প্রতি করুণা হয় ওই মহিলার। পরে তিনি তাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করেছিলেন। প্রথমে মহিলাটি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাড়া কত? তারপর বৃদ্ধ তাকে বলেন, মা তো তোমার যেটা ইচ্ছা সেটাই দিও। বৃদ্ধকে 100 টাকা দেবেন বলেও মহিলা বৃদ্ধের রিকশায় ওঠেন। বদলে তিনি ওই বৃদ্ধ rickshaw চালককে 1500 টাকা দেন। মহিলার এমন উদারতাকে কুর্নিশ জানিয়েছেন সকলেই। এই হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করা হয়েছে এবং ক্যাপশনে লেখা হয়েছে, বয়স নয়, পরিস্থিতি সিদ্ধান্ত নেয় কত বয়স পর্যন্ত টাকা উপার্জন করতে হবে। 1 মিনিটের এই ভিডিওটি এখন ভাইরাল এবং বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন নানা মানুষই। একজন নেটিজেন লিখেছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা এটা। অন্যদিকে অন্য নেটিজেন লিখেছেন, পরিস্থিতি শুধুমাত্র একজন ব্যক্তিকে সব কিছু করতে বাধ্য করে। একইভাবে অন্য একজন লিখেছেন যে পরিস্থিতির ওপর কারো হাত নেই। সত্যিই তো, পরিস্থিতি কখন পাল্টে যেতে পারে সেটা কেউই বলতে পারে না। আর সেই কারণেই হয়তো এই বয়সে এসেও ওই বৃদ্ধকে এখন তার অবসর জীবন শান্তিতে কাটানোর বদলে rickshaw চালিয়ে সংসারের হাল ধরতে হয়েছে। আপনাদের কি মনে হয় বিষয় জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।